নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা তো সকলেই জানো পুরীর আমি এখন ভিডিও দিচ্ছি, পুরীতে বেরিয়েছি তার ভিডিওই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এটা হচ্ছে আজকের সমুদ্রে স্নান করতে যাচ্ছি। তো আমি যে যেখানে যেই হোটেলে আমরা ছিলাম সেই হোটেল থেকে সমুদ্র একদম সি বিচটা ছিল তোমার তিন মিনিটের হাঁটা পথ। তো সেই তিন মিনিট হেঁটেই কিন্তু দেখতেই পাচ্ছ চলে এলাম। আর সমুদ্রটা একদম তো দেখা যাচ্ছে একদমই কাছে, সেটা তোমাদেরকেও দেখিয়ে দেখতেই পাচ্ছ একদম একটুখানি হোটেল থেকে, আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে একদম একটুখানি। তো খুব সুবিধাই হয়েছিল। আর মানে হোটেলটা একদম রয়্যাল Puri হোটেল, আর সমুদ্র সৈকতটাও একদম কাছে। তো খুব সুন্দর হোটেলটা আমরা পেয়েছিলাম খুবই অল্প সময়ের মধ্যে। তো এসে গেছি আজকে স্নান করতে। তো সমুদ্রের আজকে একটু ঢেউ খাবো, স্নান করব। তো সেজন্য দেখো প্রায় তখন বাজে এগারোটা। তো এগারোটার সময় আমরা এসে গেছি। আর তোমরা তো সকলেই জানো দীঘাতে যেমন সাদা বালি আর সমুদ্রে কিন্তু লাল বালি, চারিদিকটা শুধু বালিতে বালি ভর্তি। আর এই মুহূর্তে তো সকলেই অনেকেও স্নান সেরে মানে ফিরে যাচ্ছে হোটেলে, আর আমরা সেই সময় সবে হোটেলে হোটেল থেকে সমুদ্রে স্নান করতে আসছি। আর আমরা যখন আসছিলাম তখন তো প্রচুর ভিড় ছিল, অলরেডি সবাই নেমেই গেছিলো স্নানের জন্য। আমরাও প্রায় নেমেই পড়লাম স্নানের জন্য। অনেক অনেক বেলা হয়ে যাচ্ছে, আর যত বেলা হয় তার আগেই কিন্তু স্নানটা সেরে নিতে হয়, কারণ দুটোর পরে কিন্তু জলের মানে আরও ঢেউ বাড়তে থাকে, যেই কারণে সবাই বারোটার একটার মধ্যে স্নানটা সেরে ফেরার চেষ্টা করে। তো আমরা তো বা এগারোটার সময় এসেছিলাম। প্রথম দিনটা আমরা কিন্তু খুব মানে আনন্দ লাগছিল যে আমরা সমুদ্রে স্নান করব। আর প্রথম দিনটা ভিডিও করার জন্যই আমার বর ফোন নিয়ে এসেছিলো। আর এই যে একটা ব্যাগ দেখছো, এতে পয়সা আছে, ফোন আছে, যদি কিছু খেতে ইচ্ছা করে সেগুলো খাবো বলে। আর প্রথম দিনটা আমরা ভিডিও করার জন্যই ফোনটা নিয়ে গেছিলাম। আর বাকি দুদিন যে আমরা সমুদ্রে স্নান করেছি সেদিন আমরা মানে ফোন নিয়ে যাইনি, শুধুমাত্র ঢেউ খেয়েছি আর ভীষণ ভীষণ এনজয় করেছি। তো দেখো স্নান করতে এসে গেছি, আর অনেক আর থাকতে পারছি না, ওপরে নেমে গেছি। আর সবেমাত্র মানে ফটো তুলছিল আমার বর, আর একদম একটা ঢেউ এলো আমাকে পুরো ফেলে দিল। তো ভীষণ ভীষণ এনজয় করছিলাম বন্ধুরা, খুব খুব মানে দারুণ লাগছিল দিনটা। আর সমুদ্রের মানে পুরীর কিন্তু একটা টান আছে, যে টানটা দেখতেই পাচ্ছ, মানে ঢেউটা দিল খুব জোরে, আর যখন নিয়ে চলে যাচ্ছে বালিগুলো একদম পা থেকে বালিগুলো সরে যায়। আর পুরীর ঢেউ কিন্তু জগন্নাথ কিন্তু কখনোই কাউকে নেয় না, যদিও কাউকে টেনে নেয়, সেই ঢেউ কিন্তু আবার তাকে কিনারাতে একদম মানে মৃত অবস্থাতেই পাঠিয়ে দেবে, কিছু করার থাকে না। পুরীর ঢেউ কখনোই নেয় না, পুরীর ঢেউ সমুদ্র, বিশেষ করে সমুদ্র নেয় না, সমুদ্রে কিন্তু রিটার্ন করে দেয়। তো আমরা যে কদিন ছিলাম তো সেই কদিনে প্রথম দিন গিয়ে দেখেছিলাম যে ঠিকঠাক ছিল। আর সেকেন্ড দিন না থার্ড দিন সম্ভবত, থার্ড দিনকে মানে আমরা সেকেন্ড দিন যেদিনকে চান করেছিলাম সেই দিন দুটো বডি তুলেছিল। খুবই দুঃখের বিষয় যে মানে যারা মানে হলুদ কালারের ড্রেস পরে আছে ওইখানকারই ছেলেরা, তো ওরা বারবার বাঁশি বাজিয়ে যারা বেশি দূরে চলে যাচ্ছিলো ওদেরকে ডাকছিল। অনেকেই তো কথা শোনে না, একটু ঢেউয়ের বেশি খাওয়ার জন্য দূরের দিকে যায়, আর তখনই কিন্তু মানে অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো আমরা সেকেন্ড দিন যেদিনকে স্নান করতে গেছিলাম সেই দিনকেই কোথাও একটা দুটো বডি তুলেছিল, দুটো বডি পাওয়া গেছে, অনেকটা দূরে চলে গেছিলো কিন্তু ওদের পাওয়া যায়নি। সকালবেলা বডি ভেসে এসেছে। আর থার্ড দিনকে আমাদের চোখের সামনেই দেখেছি যে থার্ড দিনকে আমাদের চোখের সামনেই দেখেছি যে দুটো ছেলে একদম চলে যাচ্ছিলো তলিয়ে। সঙ্গে সঙ্গে যে ছেলেরা থাকে ওরা বাঁশি বাজিয়ে তাড়াতাড়ি টিউব নিয়ে ওদের দৌড়ে গিয়ে কিন্তু ওদের রেস্কিউ করে। আর মানে কয়েক সেকেন্ড দেরি হয়ে গেলে ওরা কিন্তু মানে সত্যি ভেসে যেত। খুব মানে ভাগ্য ভালো ছিল ওদের যে রেস্কিউ টিম গিয়ে ওদেরকে রেস্কিউ করেছিল, আমাদের সামনেই হয়েছিল এটা, চোখের সামনে। তো থার্ড দিনকে সেজন্য আর বেশিক্ষণ থাকিনি জলে, ওদের এইসব দেখে আমরা চলে গেছিলাম, হোটেলে ফিরে গেছিলাম। খুবই মানে ভয় লাগছিলো, ভীষণ বড় বড় ঢেউ সমুদ্রে, মানে দীঘাতে কিন্তু বেশি বড় ঢেউ থাকে না, আর পুরীতে মানে ঢেউটা কিন্তু অনেক বড় বড় থাকে, পুরীর ঢেউ অনেক বড় বড় হয়। এই জন্যই দীঘা আর পুরীর মধ্যে অনেক পার্থক্য। তোমাদেরকে একটাই কথা বলবো, যখনই কোথাও ঘুরতে যাবে, বিশেষ করে সমুদ্রে স্নান করতে নামবে, তখনই একটুখানি মানে সেফটিটা অবভিয়াসলি একটু সবাই দেখো। ও তো যাই হোক, আজকের ভিডিওটা তো আজকে শুধু এই নিয়েই ভিডিও দিচ্ছি, তোমাদের কেমন লাগবে ভিডিওটা জানি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে অবশ্যই বেল বটনটা প্রেস করতে কেউ ভুলবে না, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তোমাদের কাছে আর একটা রিকোয়েস্ট করব বন্ধুরা, যারা ভিডিওটা আমার দেখছো তোমাদের কাছে অনুরোধ, কেউ ভিডিওটা তোমরা স্কিপ করো না প্লিজ। ভিডিওটা অনেক কষ্ট করে বানাতে হয়, এডিট করতে হয়, তো প্লিজ তোমরা কেউ ভিডিও স্কিপ করো না। স্কিপ করলে এক তো চ্যানেলের ক্ষতি হয়, আর দ্বিতীয়ত যে আমরা যে যতটুকু ওয়াচ টাইম পাই সেটুকুও পাই না। আর অ্যাডটা তো প্রায় অনেকেই তোমরা স্কিপ করছো, জানি না কেন করছো।
করো না, এটা করলে চ্যানেল সত্যি ক্ষতি হয়। আর তোমাদেরকে তো আমরা পারফেক্ট সময় দিই, তারপরে তোমরা যদি এরকমটা করো খুবই কষ্ট হয়, ভিডিও বানাতে খুব কষ্ট হয়। তোমাদের কাছে অনুরোধ করছি প্লিজ ভিডিও কেউ স্কিপ করো না, তোমরা ফুল ভিডিও ওয়াচ করো। আর এটুকুই কথা তোমাদেরকে বলার আছে। তো দেখো আমি প্রথমে একটু ঢেউ কিছুক্ষণ খেয়ে এসে আমি আমার বর তো ভিডিও বানিয়েছে, ভিডিওটা করছিল, তারপরে ও একটু সমুদ্রে ঢেউ খেতে গেল, আমি সেই সময় একটু ভিডিও করছিলাম। প্রথম দিনটা ভালোই ছিলাম, শরীরটা সেইভাবে খারাপ হয়নি। খারাপটা হয়েছে আমার সেকেন্ড দিন থেকে। সেকেন্ড দিনকে প্রচুর বড় বড় ঢেউ ছিল আর অনেকটা দূরেও পৌঁছে গেছিলাম আমরা স্বামী স্ত্রী, ওই জন্য সেকেন্ড দিনকে ঢেউটা বেশি খেয়েছি, তো যেই কারণে একটু শরীরটা বেশি খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো। আর আমার যদি কোনো কথা তোমাদের খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা করে দিও, কারণ আমার অনেকটা কষ্ট নিয়েই কিন্তু আমি তোমাদেরকে বলেছি যে ভিডিও স্কিপ করছো আমার, তোমরা সত্যি ভিডিও তোমরা আমার যারা স্কিপ করছো একমাত্র তাদেরকেই বলছি ভিডিও স্কিপ করো না। আর যারা আমার ভিডিও ফুল ওয়াচ করো, অ্যাড দেখো, তাদেরকে তো বলার কিছু নেই, তোমরা আমার সাথে আছো, পাশে আছো, আমি জানি তোমরা আমার পাশে থাকবে, সাথে থাকবে। আর হ্যাঁ, এটাও ঠিক কথা বলবে হয়তো, যারা ভিডিও স্কিপ করার তারা করবেই, তাদেরকে যতই বলো না কেন তাদের কাজ তারা করবেই। তো দেখো যাই হোক, অনেকক্ষণ স্নান টান করে হোটেলে ফিরে আমরা ফ্রেশ হয়ে গেছি, কারণ লাল বালি তো মাথার মধ্যে চুলের মধ্যে ঢুকে যায়, তোর জন্য আবার স্নান করতে হয়। স্নান করে আবার বেরিয়ে পড়েছি। আর ওই যে বলেছিলাম আমাদের হোটেলটা একদম মাঝ বরাবর। আর দেখো স্নান করার পরে খুবই ক্লান্ত লাগছিল, ঘুম ঘুম পাচ্ছিলো। তারপরে হোটেলটা একদম নিচে ছিল, আমাদের খাবারের যে রেস্টুরেন্টটা হোটেলের একদম নিচে, তো ওই জন্য খেতেও এসে গেছি খুব সুন্দরভাবে, একদম দূরে কোথাও যেতে হয়নি। তারপরে খাবার তো vej thali অর্ডার করেছিলাম, আর একটা কাতলা মাছ ছিল, তো অর্ডার করে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা প্লিজ তোমরা এতক্ষণ ধরে যে দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমার সাথে তোমরা এভাবেই থেকো। যারা আমার ভিডিওটা পরে দেখছো তোমাদেরকে বলবো কেউ ভিডিওটা স্কিপ করো না, প্রিমিয়ারে নাই বা জয়েন করতে পারো, কিন্তু যারা পরে দেখছো তারা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা ফুল ওয়াচ করো, এটাই তোমাদের কাছে বারবার অনুরোধ করব। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর অবশ্যই অল নোটিফিকেশানটা অন করতে তোমরা কিন্তু কেউ ভুলো না।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার আমি পুরীর অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসবো। তোমরা আমার সাথে থাক থেকো, পাশে থেকো। আর এই যে দেখছো দুপুরে খাওয়া দাওয়াটা তো আমরা সেরে নিচ্ছি, রেস্টুরেন্টে লাঞ্চটা সেরে নিয়ে আমরা এখন হোটেলে ফিরে রেস্ট নেব, তারপরে আবার সন্ধ্যেবেলা মার্কেটে বেরাবো। আর অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদেরকে সি বিচের মার্কেটের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাদের হোটেলের একদম ঠিক পাশেই দেখতে পাচ্ছ বেঙ্গলি ডিলাইট, এই রেস্টুরেন্টটার নাম। আর হোটেলটা তো দেখতেই পাচ্ছ গ্রিন কালারের, এটা রয়্যাল Puri. আর একদম পাশেই দেখতে পাচ্ছ রেস্টুরেন্টটা, সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।